বসে খেলা দেখছি। এই এক্সপিরিয়েন্সটা ফর the first time. এইটা আমার মনে হয় যারা আসলে স্টেডিয়ামে খেলা দেখছেন তারা খুব এনজয় করছেন। আমরা তো ভীষণ এনজয় করছি আসলে।
পুরো সময়টাতে আসলে বছরের সময়টাতে সেটে সময় কাটানো হয়, বাইরে শুটিং এর সময় কাটানো হয়। তার বাইরে এসে বছরে একটা দিন বা কয়েকটা দিনের জন্য হচ্ছে পুরো একটা ক্রিকেটের দিনটা কেমন আসলে?
ভালো লাগছে। ধরেন এটা একটা ব্রেকের মতো। ওই যে আমি একটু আগেই বলছিলাম যে অন্য সময় কি হয় বা এর আগের টুর্নামেন্টগুলোতে খেলা তো আসলে বেশ অনেকদিন ধরে হয়। দিনের বেলা কাজ করলেও আপনার সন্ধ্যা থেকে আমাদের একটা প্র্যাকটিস সেশন থাকে। তো এটার জন্য মানে আপনাকে কিন্তু 10-12 দিন একটা সময় মোটামুটি ফ্রি করে রাখতে হবে। বেশ একটা লম্বা সময় সেটা। তো এতদিন আসলে কারো কাজ থাকলে সে খেলতে পারছে না। আবার প্র্যাকটিস না করলে একেবারেই মাঠে এসে ভালো খেলা সম্ভব না। তো যাতে ব্যাটটা হাতে থাকলে যাতে ভালো খেলতে পারি এতটুকু প্রিপারেশন নিয়েছি। যদি কেউ মানে এটাই বললাম যে আমার মনে হয় এটাই মজা লাগছে, কারণ নতুন একটা খেলা শিখলাম। আমি ক্রিকেটটা ওরকম খেলতে পারতাম না টু বি অনেস্ট। তো ক্রিকেটটা ভালো শিখলামও, বুঝলামও।
একটা ব্যাপার
এখন মনে হয় ক্রিকেট আমার দেখতেও আরো মজা লাগবে, যেহেতু আমি এখন ইন ডিটেইলে পুরোটা শিখে গেছি।
বাংলাদেশের খেলা
মাঝে সাঝে দেখা হয়, কিন্তু ওই যে বললাম যে ধরেন এখন তো আমি আসলে মানে খেলা করে একদম প্রফেশনাল ফিল্ডে খেলা করে যে এক্সপিরিয়েন্সটা করলাম, আমার মনে হয় এরপরে যখন আমি খেলা দেখব আমার এক্সপিরিয়েন্সটা ডিফারেন্ট হবে, কারণ আমি কিন্তু প্রত্যেকটা জিনিস রিলেট করতে পারবো যে কতটুকুতে বাউন্ডারি হয়। তো টিভিতে দেখা আর লাইভে দেখা, এখানে আবার খেলাটা, এটা কিন্তু খুব মজার। মানে আমাদের খুব ভীষণ মজা লাগছে। ভীষণ গরম, আপনাদেরকেও ধন্যবাদ আপনারা কষ্ট করে এসেছেন এত গরমে, কিন্তু আমরা ভীষণ এনজয় করছি আসলে।
একটা ব্যাপার হচ্ছে এই যে পুরো এই যে ক্রিকেট গেমটা,
নেইলস একটু বড় থাকে, তারপর হচ্ছে একটু থাকে না ব্যথা লাগলে, এটা অনেকের হাতে লেগেছে, বডিতে লেগেছে, আবার এখানে এখানে অনেকের যাতে বলটা যখন আসলে অনেক স্পিডে লাগে, তো এটা একটা ব্যথা থাকে। এই ভয়টা আসলে আমরা এখন কাটিয়ে উঠতে পেরেছি। আমাদের শুরুতে কিন্তু খুব ভয় লাগছিল যে এরকম ক্রিকেট ব্যাটে মানে বলে খেলবো, ইনজিউর্ড হওয়ার একটা টেনশন, তার ছেলেদের জন্য আরও টেনশন লাগছে, কারণ আমরা মেয়েরা যতটা স্পিডে মারি ওদের থেকে ছেলেদের বলটা কিন্তু অনেক স্পিডে আসে। তো আর বলটা যখন আসে ব্যাটের কাছে, ওইটা দেখলেও তো ভয় লাগে যে এত স্পিডে আসে জিনিসটা। আর বাইরে যখন আমরা প্র্যাকটিস করেছি, ইনডোরে প্র্যাকটিস আর মাঠের প্র্যাকটিসের মানে মাঠের কি বলে এই এনভায়রনমেন্ট, এটাও তো ডিফারেন্ট। কিন্তু ভয়টা কেটেছি, ধরেন আমরা নখটাও কেটে ফেলেছি, আমাদের নেইলস একদম ছোট ছোট করে কেটে ফেলতে হয়েছে নখের মায়ায় এত কিছু। আর এই যে কি হয়, আমরা আসলে শুটিং এ থাকলে বা যখনই ক্যামেরার সামনে আসি অন্য সময় কি খুব পরিপাটি হয়ে আসার চেষ্টা করি, মানে মিনিমাম পরিপাটি হয়ে আসার চেষ্টা করি। আজকে দেখেন চুলের অবস্থা বেহাল, একদমই ঘেমে এনে যাতা অবস্থা, কিন্তু এটাই ওইটা বললাম যে এইখানে এসে আসলে এই মেসি ব্যাপারটাই ভালো লাগছে, এটাই এনজয় করছি।
আপুর নাম হচ্ছে
নি হাসান, বন্নি হাসান।
বন্নি। ঠিক আছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন, আমি পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে, ওই যে আমি একটু আগে ওই আপুকে দিলাম, আমার ফোন যে দুইটা আছে হচ্ছে আমার মা বাসার ফোন, আমার ফোন এই যে প্র্যাকটিস করতে, না না না, আমার ফোন চেঞ্জ হচ্ছে, এটা আমার মায়ের ফোন, আমি হোয়াটসঅ্যাপ চালাচ্ছি।
আপনার বাসা কেন আপনার?
তো এখন আবার আপনাকে আমার ফেসবুকে নক দেন, কারণ ওটা তো জিনিসপত্র শেষ হয়ে চলে যাবে।
আমাকে একটু